Hello my dear student, all exam help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি 40 নম্বর পৃষ্ঠার সমাধান করব। এখানে 40 নম্বর পৃষ্ঠা তোমরা দেখতেই পাচ্ছ 4.5 একটা টেবিল দেওয়া আছে, যেটা বলা হয় ম্যাচ দেওয়া আছে। তো ম্যাচটা আমরা আজকে সমাধান করবো। এখানে কি বলেছে একটু ভালো করে দেখে নিবা। এখানে দেখতেই পাচ্ছ তোমরা 5.4, work in pairs and match the word in column A with their meaning in column B। বলছে জোড়ায় কলাম এ এর শব্দগুলোর সাথে এখানে বলা হয়েছে যে বি এর অর্থগুলো মিল করো, এই পাশের অর্থের সাথে এই পাশের অর্থটা মিল করতে বলা হয়েছে 40 নাম্বার পৃষ্ঠায়। তো 40 নাম্বার পৃষ্ঠায় তুমি দেখতে পাচ্ছ, এটা আজকে আমরা সমাধান দিব তোমাদের। তো উত্তরে চলে যাচ্ছি আমরা। তো আমরা কিন্তু উত্তরে চলে আসছি। তো উত্তরটা দেখো তোমরা, এখানে উত্তরটা কি বলা হয়েছে, কোনটার সাথে কার ম্যাচিং আছে এটা ফার্স্টে দেখবা। আমাদের নিচে কিন্তু আমরা অ্যান্সারটা দিয়ে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু আমরা সুন্দর করে অ্যান্সারটা দিয়ে দিয়েছি গুছায়া। তো এই অ্যান্সারটা কিন্তু তুমি এখানে ম্যাচ করবা, এখানে চাইলে ম্যাচ করতে পারবা। তো এখানে ম্যাচ করলে কিভাবে করবা দেখো, ফার্স্টে এখানে তোমার আছে কনসিস্ট অফ অর্থ গঠিত হওয়া, যার অর্থ হচ্ছে এক নাম্বারের সাথে তোমার to be made up of things or people। তাহলে জাস্ট এটার সাথে তুমি এই যে এটা ম্যাচিং করে দিবা, এটা ম্যাচিং করে দিবা, দাগ দিয়ে দিতে পারো তুমি চাইলে কলাম। তারপরে হাউস হোল্ড চোর্স অর্থাৎ ঘরের টুকিটাকি কাজ করা দুই নাম্বারটা। তো দুই নাম্বারটার সাথে the daily আছে যে লাস্টেরটা, দুই নাম্বার সাথে এই দুই নাম্বারটার সাথে লাস্টের এইটা দিয়ে দিবা। এখানে বলতে the daily work that is done to keep the house clean and proper, বলছে বাড়ি পরিষ্কার এবং পরিপাটি রাখতে করা দৈনন্দিন কাজ। এখানে তোমাদের 3 নাম্বার দেওয়া আছে কাম ফরওয়ার্ড, এগিয়ে আসা। এখানে এগিয়ে আসা হবে টু অফার হেল্প, এখানে এক নাম্বারটা হবে এটার সাথে এই এক নাম্বারটা দিয়ে দিবা, to offer help or service, সাহায্য কিংবা সেবা দান করা। তারপর ক্লিন অর্থ পরিষ্কার করা, ক্লিন পরিষ্কার, টু মেক এ প্লেস, এখানে দেখো টু মেক এ প্লেস, এটার সাথে লাস্টের আগেরটা দেখো এটা to make a place object free from dirt and dust, কোনো স্থানে বস্তু বা ধুলোমুক্ত রাখা। অ্যাপ্রিসিয়েট অর্থ প্রশংসা করা। তো এখানে আবার টু রিকগনাইজ, এখানে তোমাদের ফার্স্টে টু রিকগনাইজ হবে, এটা লাস্টে এটা দিয়ে দিবা, এটা হবে অ্যাপ্রিসিয়েট অর্থ to recognize how good someone or something is and or to value something, কেউ বা কোনো কিছু কতটা ভালো তা নির্ণয় করা অথবা কোনো কিছু মূল্যায়ন করা। এখানে কিন্তু একটা বাদ পড়ে গেছে, দেখতে পাচ্ছ এইটা কিন্তু বাদ পড়ে গেছে, এটা আমরা এক্সপ্রেসিং অপিনিয়ন অর্থাৎ মতামত প্রকাশ করা। এই অপিনিয়ন, এটা তোমার মতামত প্রকাশ করা টু টেল, একবার 2 নম্বরটা দিয়ে দিবে এটার সাথে অ্যান্সারটা, তাহলে এটার সাথে কিন্তু 2 নম্বরটা ম্যাচ হয়, এই যে এখান থেকে 2 নম্বরটা দিয়ে দিবা, তাহলে সুন্দর করে কিন্তু আমরা ম্যাচ কিন্তু এটা করে দিয়েছি, তোমরা বুঝতে পারছো। এভাবে তোমরা ম্যাচটা করলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।